১২২ কোটি টাকা। একবারে কয়জন মানুষ এতগুলো টাকা দেখেছেন? আমরা অনেকেই আছি যারা জীবনভর উপার্জনের টাকা এক করলেও এত টাকা হবে না। আর লিওনেল মেসি কিনা কয়েকটা ছবি পোস্ট করেই ১১২ কোটি টাকা আয় করে ফেললেন। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তুমুল জনপ্রিয় এই ফুটবলার সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা সক্রিয় নন। তবে বিশ্বকাপ জয়ের পর চিত্রটা পাল্টে গেছে। একের পর এক পোস্ট করতে দেখা গিয়েছিল তাকে। এসব ছবি পোস্ট করে সমর্থকদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার পাশাপাশি বিজ্ঞাপনী প্রচারের বিষয় রয়েছে। এসব মিলিয়ে বিশ্বকাপ জয়ের পর এই কদিনে ইনস্টাগ্রাম পোস্টগুলো থেকে মোটা অঙ্কের অর্থ উপার্জন করেছেন মেসি। একটা ওয়েবসাইটের মতে বিশ্বকাপের পর থেকে করা পোস্টগুলোর জন্য মেসির অ্যাকাউন্টে ঢুকেছে প্রায় ৯ মিলিয়ন পাউন্ড বা ১১২ কোটি টাকা। সপ্তাহ দেড়েকের মধ্যে কেবল সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এই আয় মোটেই কম কিছু নয়, যেখানে পিএসজিতে তার বার্ষিক বেতন ৪২৬ কোটি টাকা বা ৪১ মিলিয়ন US dollar. ইনস্টাগ্রামে প্রতিটি পোস্টের জন্য নাকি মেসি প্রায় ১৪ লাখ পাউন্ড করে পেয়ে থাকেন। মেসির অ্যাকাউন্ট থেকে পোস্ট করা বিশ্বকাপ জয় এবং উদযাপনের বিভিন্ন ছবি ভাইরাল হওয়ার রেকর্ড ভেঙে দিয়েছে। বিশ্বকাপ জয়ের পর লুসাইল স্টেডিয়ামে পুরস্কার বিতরণী মঞ্চে ট্রফি উঁচিয়ে ধরার একটি ছবি পোস্ট করেছিলেন মেসি। সেই ছবিটি দুদিনের মধ্যে ইনস্টাগ্রামের ইতিহাসে সবচেয়ে বেশি লাইক পায়। এখন পর্যন্ত সেই ছবিতে লাইক রয়েছে প্রায় ৭ কোটি ৪০ লাখ। এই মুহূর্তে ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা ৪১ কোটি। তবে মেসির করা সেই রেকর্ড পোস্ট নিয়ে আলোচনা চলছে। বিশ্বকাপে সবচেয়ে জনপ্রিয় হওয়া ছবিটির ট্রফিটি নাকি আসল নয়, আর্জেন্টিনার এক ভাস্কর নাকি সেটি তৈরি করেছেন। চমকপ্রদ এই তথ্য প্রকাশ্যে এনেছে আর্জেন্টিনার জনপ্রিয় পত্রিকা ক্লারিন। পত্রিকাটির দাবি, আর্জেন্টিনার সমর্থক পাওলো জুচুলিজ ওই নকল ট্রফিটি বানিয়েছেন। সংবাদপত্রে ওই ভাস্কর বলেছেন, আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ার পর সব ফুটবলারদের স্বাক্ষর করানোর জন্য গ্যালারি থেকে তিনি প্রথমে লিসান্দ্রো পারেদেসের হাতে দিয়েছিলেন এই ট্রফিটি। এরপর দুই দফায় মাঠের ভেতর আর্জেন্টাইন ফুটবলারদের হাতে প্রায় এত ঘন্টা ঘুরেছিল তার বানানো এই ট্রফিটি। সবাই সই করার পর লাউতারো মার্টিনেজ নাকি তার হাতে ট্রফিটি ফিরিয়ে দিয়ে যায়। খেলোয়াড়দের হাতে হাতে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে ট্রফি মেসির হাতে যায়, তখনই ছবিটি তোলা হয় বলে দাবি ক্লারিনের। আর ডি মারিয়া নাকি প্রথম থেকেই বিষয়টি ধরতে পারেন। এদিকে মেসিকে নিয়ে আরেকটি খবরে চমকে যাবেন আপনিও। আর্জেন্টিনায় মেসির নামে নাম রাখার হার বেড়েছে প্রায় ৭০০%। এই তো কদিন আগে প্রকাশিত এক খবরে দেখা গিয়েছিল, ২০২২ সালে পেরুতে ৭৩৮ জন নবজাতকের নাম রাখা হয়েছিল পেলের নামে। সামনের দিনেও যে মেসির নামে বড় হতে থাকা শিশুদের সংখ্যা বাড়বে তা নিশ্চিত করেই বলা যায়।